হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি চলে এসেছি বাথরুমে। তো এই দেখো অনেক দিন পর মাথায় শ্যাম্পু করেছি, প্রায় বলতে পারো এক সপ্তাহ পর। তো ভালো করে প্রথমে শ্যাম্পুটা দিয়ে মাথাটার মধ্যে আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপর আবার শ্যাম্পু লাগিয়েছি। শ্যাম্পু লাগিয়ে মাথার মধ্যে দু তিন মিনিট রেখে নিয়েছি। কেন বলো তো, এত চুল ঝরছে আর চুলটার পুরো বারোটা বেজে রয়েছে, যার জন্য আমি ওই শ্যাম্পুটা ইউজ করছি। তো যাই হোক, তোমাদের আমি শ্যাম্পুটা দেখাতে পারিনি ঠিকই, কিন্তু অন্যদিন সময় পেলে নিশ্চয়ই দেখাবো। তো ওই শ্যাম্পুটা লাগিয়ে দু তিন মিনিট ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়ে ভালো করে চুলটা ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার ক্লিপটা দিয়ে আটকে নিয়েছি। তো ভালো করে ক্লিপটা আমি আটকে নিই, কারণ চুলটা না হলে আমাকে ডিস্টার্ব করবে। তো যাই হোক, শীতকালে বাবারে বাবা এত শীত করছে যে কী বলবো, আর তার মধ্যে মাথায় শ্যাম্পু করা, ওরে বাবা আরও অবস্থা খারাপ। আর তার মধ্যে কয়েকদিন থেকে রোদটাও খুব একটা ভালো উঠছে না, যার জন্য আরও শীত করছে জানো তো। তার মধ্যে আবার শ্যাম্পু মেখে শ্যাম্পু দেওয়া মাথার মধ্যে একদম ঠান্ডা কনকনে জল, এত বিরক্ত লাগছিলো যে কী করব বলো। শ্যাম্পু তো আমাকে করতে হবে, নাহলে মাথাটার যা অবস্থা হয়েছিলো, চুলটার যা অবস্থা হয়েছিলো, মানে একদম পুরো একদম খারাপ হয়ে গেছিলো, যার জন্য চুল প্রচুর ঝরছিলো। আর তোমরা জানোই শীতকালে মাথার মধ্যে ভীষণ খুশকি হয় জানো তো। নারকেল তেল দিই, সর্ষের তেল দিই, আর যেভাবেই যা শ্যাম্পু ইউজ করি না কারণ কিছুতেই কিছু হয় না। যার জন্য আমি স্পেশালভাবে একটা শ্যাম্পু কিনে নিয়ে এসেছিলাম, কিনে নিয়ে এসে ওটা সেভাবেই আমি মাথার মধ্যে লাগিয়ে রেখেছিলাম। তো যাই হোক, ভালো করে শ্যাম্পুটা দিয়ে ধুয়েও নিয়েছিলাম, কারণ আমি এখন বেশি তেল লাগাই না বলে এখন অসুবিধা হয় না জানো তো। এখন একটা শ্যাম্পু দিয়েই কাজ হয়ে যায়। তো মাথায় আমার শ্যাম্পু ওইদিকে করা হয়ে গেছে, তো আমি এদিকে জল ঢালতে থাকি। তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, না করলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমার পাশে থেকো আর আমাকে হেল্প করে যেও। তো দেখতেই পাচ্ছ যে চুলটা কি সুন্দর আমার চকচক করছে। কেন বলো তো, ওই শ্যাম্পুটা এত সুন্দর না, যখন আমি মাথায় দিয়েছিলাম তখন না বেশ মানে নোংরা তো বেরোয়নি ঠিক আছে, কারণ আমার নোংরা তো তার আগের দিন আরেকবার অন্য শ্যাম্পু সানসিল্ক ইউজ করেছিলাম, কিন্তু আজকে যেটা ইউজ করেছি সেটা মানে অন্যরকম শ্যাম্পুটা। মানে চুলটা দেখো কি সুন্দর চকচক করছে, আর মনে হচ্ছে যেন মাথার মধ্যে যত খুশকি ছিল সব এমনিতেই বেরিয়ে গেছে। তো যাই হোক, আমার তো মাথাটা বেশ হালকা হালকা লাগছে, কারণ খুশকির জন্য মাথা ভীষণ চুলকাচ্ছিলো, মনে হচ্ছিলো যেন মাথার মধ্যে উকুন হয়েছে। তো যাই হোক, উকুন তো আমার হয়নি, তো এই সেই সুযোগে বেশ এই শ্যাম্পুটা দিয়ে আমার কাজই হয়েছে। তো দেখতেই পাচ্ছ যে মাথায় তো জল ঢালা আমার ভালোভাবেই আমি ঢেলে আমি পরিষ্কার করে চুলটাকে উঁচু করে আটকে নিয়েছি। আর এখন আমি এদিকে জল ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে আমি আমার এই আমি নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ সকালবেলা একবার ফ্রেশ হয়েছিলাম, তারপর আমি ভাবলাম যে না বেলা তো হয়ে গেছে, আরেকবার না হয় ফ্রেশ হয়েই নিই, কারণ যা রান্না বান্না করেছি আর যা কাপড় কেচেছি আজকে অনেক কাজ ছিল জানো তো, সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তারপর রান্না বান্না এসব সমস্ত কিছু কমপ্লিট করে টোরে নিয়ে তারপর ভাবলাম যে না মাথায় যখন শ্যাম্পু নেবো তারপর না হয় একবার জল ঢেলেই নিই, তার জন্য আরেকবার আমি জল ঢেলে নিলাম, জল ঢেলে ফ্রেশ হয়ে নিলাম। তো যাই হোক, এবার আমি গামছাটা নিয়ে আমি নিজের হাত পা এগুলো পুষতে থাকি, তারপর চেঞ্জ করে নিয়ে ঘরে চলে যাবো, আরও কিছু কাজ আছে। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্য দিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এইভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো।